আমার আল্লাহ যেই নবীর মর্যাদা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে আমার আল্লাহ যেই নবীর শান দুনিয়ার জমিনে ঊর্ধ্বন্বিত করেছেন, আল্লাহর পরে আল্লাহ নিজেই যেই নবীর শান উম্মতের কাছে প্রকাশ করেছেন, আল্লাহর পরে আল্লাহ নিজেই যেই নবীর শান আসমানে উড্ডয়ন করেছেন, আল্লাহর পরে আল্লাহ যেই নবীর শান জমিনের মধ্যে রেখেছেন, আল্লাহর পরে আল্লাহ যেই নবীর শান গাছে মাছে পাহাড়ে পর্বতে সমুদ্রে যেখানে আমার আল্লাহর সৃষ্টি রয়েছে প্রত্যেকটা জায়গার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নিজের শান রেখেছেন সেখানে হাবিবের শান রেখেছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মিলাদের মধ্যে সব সময় পড়ি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাজিদের মধ্যে আয়াত কারীমা ইরশাদ করে আমার আল্লাহ আমার নবীর মর্যাদা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। ও নবী, আমি আল্লাহ আপনার শানকে ছোট করি নাই, আপনার শানকে সামান্য জায়গার মধ্যে রাখি নাই, আপনার শানকে শুধু আসমানে রাখি নাই, আপনার শানকে শুধু জমিনে রাখি নাই, আপনার শান শুধু মক্কায় রাখি নাই, আপনার শান শুধু মদিনায় রাখি নাই। ও হাবিবে কিবরিয়া নবী, আমি আল্লাহ কোরআনে মাজিদের মধ্যে ঘোষণা করছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। নবী, যেখানে যেখানে আমি আল্লাহর শান চলবে আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, ও সমুদ্রের মাছ আমার নবীর দুরূদ পড়ো, আমি আল্লাহর জিকির করো। ও আকাশের তারকা আমি আল্লাহর জিকির করো, আমার নবীর দুরূদ পড়ো। ও দুনিয়ার জমিনে আমার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, আমার সর্বশ্রেষ্ঠ মাখলুকা মানুষ, আমি আল্লাহ কোরআনের ইরশাদ করে দিচ্ছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। যখনই আমি আল্লাহর শান করবা, আমি আল্লাহর উপর জিকির করবা, সাথে সাথে আমার নবী রহমাতুল লিল আলামিনের প্রতি দুরূদ পড়বা। কারণ আমার নবীর প্রতি জমিনে যেভাবে তোমরা দুরূদ পড়ো, আসমানেও আমার আল্লাহর ফেরেশতারাও আমার সেই নবীর উপর দুরূদ পড়ে। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু মহাব্বত আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। শুধু নবীর উপর দুরূদ আমরা পড়ি না, আসমানে ফেরেশতারাও পড়ে। আমি দুরূদ নিয়ে অন্যদিন আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব, যেহেতু আজকে রাসূল পাকের মর্যাদা নিয়ে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আমার রব্বুল আলামিন রাসূল পাকের শান, ইজ্জত, শওকত বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ করেছেন। বড় চমৎকার আয়াত আমার আল্লাহ আপনার জন্য আমার জন্য ইরশাদ করেছেন। আমরা এখানে যারা আছি, আমরা কেউ কি বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবো যে আমাদের গুনাহ নাই? কথা বলেন, বলতে পারবো? আমাদের প্রত্যেকের গুনাহ আছে না নাই? কম না বেশি? আমাদের গুনাহ মাপ নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রাসূলের পাকের সময় যখন সাহাবায়ে কেরাম ছিল, কোনো না কোনো কারণে সাহাবায়ে কেরাম হয়তো একটু ভুল হয়ে গিয়েছে। কারণ সাহাবায়ে কেরামের ভুল হয়েছে আপনি এটা বলতে পারবেন না, নবীদের ভুল হয়েছে এটা বলা যাবে।
কারণ সাহাবাদের ভুল হয়েছে, ভুল করেছেন, মাআযাল্লাহ মিথ্যা বলেছেন, অন্য কিছু করেছেন, বলা এই জন্য যাবে না। কারণ সাহাবায়ে কেরামের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম আছেন যারা কাতেব ওহী, কাতেব ওহী ওদেরকে বলা হয় যারা রসুলের পাকের মুখ থেকে ওহী শুনেছেন। মানে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে কোরআন আয়াত নিয়ে এসেছেন, আমার নবী সেই কোরআন আয়াত সাহাবায়ে কেরামের সামনে বলেছেন। অনেক সাহাবায়ে কেরাম দোয়াত কলমের মধ্যে এক ধরনের কলম ছিল, যেই কলম কালির মধ্যে চুবাইয়ে চুবাইয়ে রাখা হতো। সাহাবায়ে কেরাম এরকম কলম দিয়ে বিভিন্ন পাতার মধ্যে, পশুর চামড়ার মধ্যে, গাছের মধ্যে কোরআনের আয়াতগুলো রেখে লিখে রাখতেন। এরপরে একটা সময় পর্যায়ক্রমে এসে আজকের এই কোরআন তৈরি হয়েছে। এটা পাঠ্যপুস্তক আকারে আমাদের সামনে এসেছে, আমরা সুন্দরভাবে পড়তে পারি। কিন্তু সাহাবায়ের যুগে এমনটা ছিল না। আমার নবীর কাছে যখন আসমান থেকে জিবরিল আয়াত নিয়ে আসতেন, সাহাবায়ে কেরামের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম ছিলেন যারা ওগুলা লিপিবদ্ধ করতেন। ওই সমস্ত সাহাবা যারা কোরআনে আয়াত লিপিবদ্ধ করে রাখতেন, লিখে রাখতেন, ওই সমস্ত সাহাবাদেরকে কাতেবে ওহী বলা হয়, অর্থাৎ আল্লাহর নবীর উপর অবতীর্ণ হওয়া ওহী লেখক বলা হয়। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য আপনি যদি সাহাবায়ে কেরামে ভুল হয়েছে বলেন, তাহলে কোরআনের দিকে নিসবত যাবে, কোরআনের দিকে তোহমত যাবে। যেহেতু সাহাবারা কোরআন লিপিবদ্ধ করেছেন, সেখান থেকে পর্যায়ক্রমে আজকে কোরআন সংরক্ষিত হয়েছে। এজন্য যদি আপনি সাহাবায়ে কেরামে ভুল হয়েছে বলেন, তাহলে ওই কোরআনের মধ্যে তোহমত আসবে বিদায় সাহাবায়ে কেরাম কখনো ভুল করেছেন এই কথা বলা যাবে? আরো জোরে বলেন, বলা যাবে? আমাদের মধ্যে অনেক মুসলমান ভাই আছে যারা সাহাবায়ে কেরামের ভুল ধরতে সবসময় বসে থাকে। আল্লাহ যেন ওই সমস্ত মুসলমানদেরকে কাছ থেকে আমাদের ঈমান, আমাদের আমলকে আমার আল্লাহ হেফাজত করে, সকলে বলে আমিন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময়কার সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে ইরশাদ করে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রব্বানা ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবা রহিমা। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, আমার রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আল্লাহ, ও আমার হাবিবি কিবরিয়া নবী, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, যখন কোনো মানুষ তার নফসের প্রতি জুলুম করবে, ইয যালামু যখন জুলুম করবে, গুনাহ করবে, পাপ করবে, জাউকা, তারা যখন আপনি নবীর কাছে আসবে, কোনো মানুষ গুনাহ করেছে, কোনো মানুষ পাপ করেছে, নবী গুনাহ করে পাপ করে আপনি নবীর হুজরাখানার মধ্যে এসেছে, আপনি নবীর মসজিদে নববীর মধ্যে এসেছে, এসে আপনাকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, আমি গুনাহের কাজ করে ফেলেছি, আমি পাপের কাজ করে ফেলেছি, ও আল্লাহর নবী, আমার অন্তর সাড়া দিচ্ছে, আপনি নবীর কদমে পাকের কাছে আসলেন, আপনি যদি নুরানি জবান দিয়ে একবার আসমানের দিকে তাকিয়ে আমার আল্লাহর কাছে আমার জন্য ফরিয়াদ করেন, ও বারে ইলাহি, আমার অমুক সাহাবা, আমার অমুক উম্মত শয়তানের প্ররোচনায় পড়ে একটু গুনাহ করে ফেলেছে, ও রব্বুল আলামিন, আমি নবী নিজে আমার এই উম্মতের জন্য সুপারিশ করলাম, আমার এই উম্মতের জন্য গুনাহ মাফ চাইলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাস্তাগফিরুল্লাহ, যখন কোনো বান্দা গুনাহ করে আপনি নবীর কদমে আসবে, আপনি যদি তার জন্য গুনাহের জন্য শাফাআত করেন, আপনি শাফাআত করার দেরি, আমি আল্লাহ তার গুনাহের দিকে না তাকিয়ে আপনি নবীর চেহারার দিকে তাকিয়ে তার গুনাহগুলো মাফ করে দেই। চলো বলি সুবহানাল্লাহ। আরেকটু মহব্বত আওয়াজ দেব না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি গুনাহ করে আমার নবীর কাছে বান্দা আসে, আমার নবী যদি আমার কাছে ফরিয়াদ করে একবার, রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেন। আমার আল্লাহ বলেন, আমার নবী বলার দেরি, আমি আল্লাহর সাথে সাথে ওই বান্দার গুনাহ ক্ষমা করতে দেরি হয় না। এমন রহমতের দরজা, এমন রহমতের দরজা আমার নবীর দরজা ছিল। শুধু ছিল বললে হবে না, শুধু ছিল বললে হবে না, বরং আমার নবীর দরজা রহমতের দরজা এখনো পর্যন্ত আছে। এজন্য যাদের অন্তরের মধ্যে ঈমান আছে, ইয়াকিন আছে যে আমার নবী শাফাআত কারণে নবী, আমার নবী সুপারিশ করতে পারেন, তারা এখনো মদিনাতুল মুনাওয়ারা ছুটে যায়। এখনো মদিনাতুল মুনাওয়ারা গিয়ে ওই সবুজ গম্বুজের দিকে তাকিয়ে, সোনালী জালির দিকে তাকিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবীর কদমে পাকের কাছে দাঁড়িয়ে গোটা জীবনের গুনাহগুলোকে স্মরণ করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়। এজন্য নবীর কদমের কাছে যায়, কারণ আল্লাহ বলেছেন, বান্দা যদি গুনাহ করে আমার নবীর কদমের কাছে আসে, আমার নবীর কদমের কাছে আসার দেরি, আমি রব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলো মাফ করতে দেরি হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। তো সেই নবীর কদমে পাকে এখনো পর্যন্ত মদিনা শরীফে গিয়ে সেই নবীর কদমে পাকের কাছে গুনাহ মাফ চেয়ে আল্লাহর কাছে দোয়া করলে সেই রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করতে পারে নাকি পারে না? আরো জোরে বলেন, পারে নাকি পারে না? নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক হায়াত জিন্দেগি থাকা অবস্থায় গুনাহ মাফ করেছেন? যেহেতু নবী দুনিয়া থেকে পর্দা করেছেন, আপনার মত আমার মত যেরকম, আমার নবীর মত আর আমাদের মত সেরকম, কথা বলেন একরকম?
আপনার মন আমার মন একরকম, আপনার মন আমার মন একরকম, কিন্তু আপনার মন আমার নবীর দুনিয়া থেকে চলে যাওয়া একরকম নয়। কারণ আপনার কাছে আসলে আজরাইল অনুমতি চাইবে, কথা বলে না, আপনার কাছে কি আজরাইল অনুমতি চাইবে? আমার কাছে চাইবে? কল দিয়ে আসবে যে আমি আসতেছি, আগে বলে দিবেন যে আমি এক মাস পর আসবো, এরকম বলার সুযোগ আছে নাই। কিন্তু আমার নবীর দরজা মোবারকের সামনেও কিন্তু আজরাইল আলাইহিস সালাম যখন রূহ মুবারক নেওয়ার জন্য এসেছেন, আমারও নবীর দরজা মুবারকের বাহিরে আজরাইল দাঁড়াইয়া ছিলেন। যতক্ষণ পর্যন্ত রহমাতুল আলামিন নবী অনুমতি দেন নাই আজরাইল আসো, ততক্ষণ পর্যন্ত আজরাইলের সাহস হয় নাই আমার নবীর কদম মুবারকের কাছে যাওয়া। যখনই আমার নবী অনুমতি দিয়েছেন, আজরাইল নবীর রুমে এসেছেন। যখন আমার নবী রুমে আসার পরে অনুমতি দিয়েছেন, তখন আজরাইল আমার নবীর রূহটা কবজ করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। ওই রূহ কবজ করার সময়ও আমার দয়াল নবী আপনাকে আমাকে বলেন নাই। যখন আজরাইল আলাইহিস সালাম আমার নবী রূহ মুবারক বের করার জন্য হাত দিয়েছেন, আমার নবী আজরাইলের দিকে তাকিয়ে বলেছেন, ও আজরাইল, রূহ বের করার সময় কি এত কষ্ট হয়? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কষ্ট হয় তো। আমার নবী বলেন, আমি রসুলের যদি কষ্ট হয়, আর আমি তো রহমাতুল আলামিন, আমাকে তো আল্লাহ হাবিবে কিবরিয়া বলেছেন, বন্ধু বলেছেন, আমাকে তো সর্বশ্রেষ্ঠ নবী বানিয়েছেন, এত কিছুর পরেও যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার সময় আমি রসুলেরও কষ্ট হয়, না জানি আমার উম্মতের কত বেশি কষ্ট হবে। আমার উম্মত গুনাহ করবে, আমার উম্মত জিনা করবে, আমার উম্মত ব্যভিচার করবে, আমার উম্মত সুদ খাবে, আমার উম্মত ঘুষ খাবে, এত কিছুর পরেও আমার উম্মতের তো অনেক কষ্ট হবে। ও আজরাইল, আমি নবী তোমাকে বলছি, আবার গোটা উম্মতের গুনাহের ভারের কারণে তারা রূহ নেওয়ার সময় যে কষ্টগুলো হবে, ওই কষ্টগুলো আমি রহমাতুল আলামিনকে দিয়ে দাও, আমি নবী সহ্য করি, তারপরেও যেন আমার উম্মত মৃত্যুর সময় কষ্ট ভোগ করতে না হয়। যেন বলি সুবহানাল্লাহ। আপনার আমার নবী আমার প্রতি, আপনার প্রতি এত বেশি দয়াবান ছিলেন, এত বেশি প্রেম আমার নবীর আপনার নবী আমাদের প্রতি ছিল। সেই দয়াল নবী, সেই মায়ার নবীকে আমাদের সর্বশ্রেষ্ঠভাবে, সবচেয়ে বেশিভাবে, সকল কিছুর চাইতে আমার নবীকে আমাদের ভালোবাসার প্রয়োজন আছে না নাই? আর মহব্বতের আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? কেন আপনি আমার নবীকে ভালোবাসবেন? কেমন আমার নবীর মর্যাদা? আমরা যখন একসাথে কথা বলি, অনেক সময় দেখা যায় আলোচনা করার সময় আমাদের সামনে অনেকেই কথা বলে, আমরা আলোচনা করছি, পাশে বসে বসে অনেকে কথা বলেন, বিভিন্ন প্রয়োজনে কথা বলতে পারেন, অপ্রয়োজনেও কথা বলতে পারেন। আপনি কথা বলার সময় অনেক সময় আপনার কথার আওয়াজ আমার কান পর্যন্ত আসে, যার জন্য আমার কথা বলতে অনেক সময় সমস্যা হয়। শুধু আমি নয়, যেই বক্তব্য দেখ না কেন, সামনে বসে যদি বসে যদি কেউ কথা বলে, যিনি বক্তব্য দিচ্ছেন তার জন্য বক্তব্য দেওয়াটা কষ্টকর হয়, বুঝাইয়া বলতে কষ্টকর হয়। তেমনিভাবে সাহাবায়ে কেরামও আমার নবীর সামনে যখন বসতেন, দেখা যায় যে কোনো কারণে কথা বলেছেন একজন আরেকজনের সাথে ফিসফিস করেও কথা বলেছেন, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর মর্যাদা বোঝানোর জন্য, আজমত বোঝানোর জন্য, শান বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে কোরআন মাজিদের মধ্যে জিবরিলের মাধ্যমে আয়াত নাযিল করে দিচ্ছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযিনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উলাইকাল্লাযিনা ইমতাহানাল্লাহু কুলুবুহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীমা। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, ইন্নাল্লাযিনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযিনা ইমতাহানাল্লাহু কুলুবুহুম লিত্তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ রাসূলের দরবারে নিজের কণ্ঠনালীকে ছোট করে রাখে, নিজের কণ্ঠনালীকে ছোট করে রাখে, যাতে করে কথা বলার সময় আমার নবী যখন কথা বলবেন, আমার নবী যখন ওয়াজ করবেন, তখন যেন অন্য কেউ কথা বলার সময় আমার নবী ডিস্টার্ব না হয়। এজন্য আল্লাহ কোরআনের শান বোঝানোর জন্য আয়াত নাযিল করে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা আমার রসুলের সামনে তাদের কণ্ঠনালী ছোট করে রাখে, আওয়াজ ছোট করে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরহেজগারিতা দিয়ে, ফরহেজগারিতা দিয়ে, নেক দিয়ে আমার আল্লাহ তাদের অন্তরগুলোকে ভরপুর করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। যারা আমার নবীর সামনে ছোট কণ্ঠ দিয়ে কথা বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা ছোট কণ্ঠ দিয়ে আমার নবীর সামনে কথা বলে, আমার আল্লাহ তাদের অন্তরগুলোকে ফরহেজগারিতা দিয়ে ভরপুর করে দিয়েছেন। আল্লাহ পরীক্ষা নিয়েছেন, তারা উত্তীর্ণ হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যাদেরকে আমি পরীক্ষা নিয়েছি উত্তীর্ণ হয়েছে, কণ্ঠনালী ছোট করে রেখেছেন, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শেষে বলেন লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীমা। আর তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন এবং হাসরের ময়দানে আমার আল্লাহ নিজে ওই সমস্ত বান্দাদেরকে পুরস্কার দান করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। যখন আমার আল্লাহ আয়াত নাযিল করেছেন, যখন আমার আল্লাহ আয়াত নাযিল করেছেন যে যারা আমার নবীর সামনে আওয়াজ ছোট করে রাখবে, আমি আল্লাহ ওদেরকে পুরস্কৃত করব, ওদের গুনাহগুলো মাফ করে দেব, ওদেরকে ক্ষমা করে দেব। সাহাবায়ে কেরাম এত আস্তে আস্তে কথা বলতেন, এত ছোট্ট করে আমার নবীর সামনে প্রশ্ন করতেন, আপনি ওই জায়গা থেকে যদি আস্তে আস্তে প্রশ্ন করেন আমার শুনতে কষ্ট হবে। সাহাবায়ে কেরামও এই আয়াত নাযিল হওয়ার পরে এত আস্তে আমার নবীকে প্রশ্ন করতেন যে অনেক সময় সাহাবায়ে কেরামের প্রশ্ন আমার নবী শুনতে পেতেন না। যদি সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করা হতো, ও সাহাবায়ে কেরাম, রসুল শুনতে পায় না, তুমি কি বলছো? তখন সাহাবায়ে কেরাম বলতো, আমি এজন্য আস্তে আস্তে কথা বলি কারণ আল্লাহ বলেছেন যদি কোনো কারণে আমার কণ্ঠস্বর বড় হয়ে যায় আল্লাহ আমাকে গজব দিবে, আর যদি আমার কণ্ঠস্বর ছোট করে আমার নবীর সামনে কথা বলি আমার আল্লাহ বলেছেন গুনাহগুলো মাফ করে দিবে, হাসরের ময়দানে জান্নাত দিবে। এজন্য আমি রসুলের সামনে যাতে বেয়াদবি না হয় এজন্য আবার ছোট করে কথা বলি। বলতে গিয়ে অনেক সময় হয়তোবা আমারও নবী সাহাবায়ে কেরামের প্রশ্ন পর্যন্ত শুনতে পারেন না। সাহাবায়ে কেরাম আল্লাহকে এত বেশি ভয় পেতেন, কোরআনের আয়াতকে এত বেশি ভয় পেতেন, আমার রসুলকে এত বেশি তাজিম করতেন যে প্রশ্ন করতে গিয়ে আমার নবী শুনতে পর্যন্ত কষ্ট হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। এই আয়াত নাযিল হওয়ার পরে ইজ্জত আজমত বুঝাতে গিয়ে যে তোমরা সাহাবায়ে কেরাম আমার নবীর সামনে নমনীয় হও, ছোট হও, এমন বোঝাতে গিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীকে দেখতেন, আমার নবীর সামনে মাথা এতটা উঁচু করে হাঁটতেন, এতটা নিচু করে হাঁটতেন, কিতাব প্রমাণ করছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এতটা রসুলের পাকের সামনে নিজের মাথাকে অবনত করে হাঁটতেন। কিতাব বলছে যদি আরেকটু অবনত হতো, আরেকটু মাথা নিচু করত, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্টে জমিনের মধ্যে পড়ে যেতেন। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারেন নাই? আজমত কি আমার নবীর বুঝতে পারেন নাই? রসুলের পাকের সামনে এভাবে দাঁড়ালে হয়তো বেয়াদবি হয়ে যাবে, এজন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মাথাকে এভাবে গুঁজে দাঁড়াতেন, রসুলের পাকের সামনে ছোট করতেন, নিজের গোলাম বলে পরিচয় দিতেন। কিতাব বলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি মাথা নিচু করতেন যে মনে হবে আরেকটু নিচু হলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্টে জমিনের মধ্যে পড়ে যাবেন। এত বেশি মহব্বত, প্রেম, আদব ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে সমস্ত সাহাবায়ে কেরামদের আমার রাসূলের পাকের প্রতি ছিল। সাহাবায়ে কেরামরা জান্নাতি, সাহাবায়ে কেরামরা আসমানের তারকার মতো। সাহাবায়ে কেরামদের মধ্যে আল্লাহ রাসূল অনেককে জান্নাতি বলে ঘোষণা করেছেন। যেখানে জান্নাতি হওয়া সত্ত্বেও সাহাবায়ে কেরাম আমার নবীকে এত আদব, এত তাজিম, এত বেশি সম্মান করতেন। আমরা গুনাহগার হয়ে আমার সে রসুলকে তাজিম ইজ্জত করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার রসুলকে ইজ্জত করলে, আজমত করলে, তাজিম করলে, মোহাব্বত করলে আমাদের উপর রাজি হবে কে?
কথা বলে না কে? তো সেই আল্লাহকে রাজি করার জন্য আমার রসুলকে আমাদের মহাব্বত করা, ভালোবাসার, সম্মান দেওয়ার প্রয়োজন আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সেই নবীকে আজমত বুঝে, সেই নবীর প্রেম বুঝে মহাব্বত করে আমরা যেন রসুলের পাকের সুপারিশ নিয়ে কাল হাসরের ময়দানে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে, সকলে বলি আমিন। আরেকটা মহাব্বতের আওয়াজ দিয়ে বলি না আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাব্বা জমা আদায় করেনি, তারা কাব্বা জমা আদায় করে নিন।